ওই মেদিনীপুরের নেতা, একে বলা হয়, একে রাঁচিতে ভর্তি করা দরকার, তার নাম কি? শুভেন্দু। তাকে রাঁচিতে ভর্তি করা দরকার। কি বলছে জানেন? অলরেডি বাংলাদেশ থেকে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে গেছে কলকাতা। পাগল, রিক্সা নিয়ে বেরিয়ে কখনো কলকাতা দখল করা যায়? হয় তারা পাগল, না হলে তুই পাগল। কথাটা ঠিক কি না? না তারা বেরিয়েছে, তারা বাংলাদেশের লোক জানেই না কারা রিক্সা নিয়ে বেরিয়েছে, এই হারামখোর দেখতে পেয়ে গেছে। এটা হচ্ছে কষ্টের বিষয়। বাংলাদেশের একটা ওই সাধারণ লোক, অবসরপ্রাপ্ত সেনা প্রধান, সেনা ছিল, সে এখন খ্যাপার মতো রাস্তায় বলেছে আমরা 4 ঘন্টার ভেতরে কলকাতাকে দেবো। সে তো পাগল, তা বলে তুই পাগল। এরা বলছে, মিডিয়াগুলো বলছে, বিশেষ করে শুনেলেন, প্রত্যেকটা মুসলমান রিপাবলিক টিভিকে বহিষ্কার করুন আর বয়কট করুন, কেউ দেখবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। এ হচ্ছে 1 নম্বর কোরআনের আর ইসলামের দুশ্মন এই রিপাবলিক টিভি, ডাইরেক্ট বলছি। আর আমাদের দেশে একটা চারচোকো আছে, তার নামটা কি? ময়ূর রঞ্জন, ডবল ব্যাটারি মাল, বুঝতে পেরেছেন? সে সবসময় খালি বলছে, এই দেখুন এটা চট্টগ্রাম, আমরা যদি চাই এখনই চট্টগ্রামটা আমাদের ভেতরে ঢুকে এরকম করে ঢুকে বেরিয়ে যায়। হারামখোর। না তারা বলেছে, না তারা, এরা বেশি দাঙ্গা লাগাবার দেশকে যুদ্ধর মুখে ঠেলে দিচ্ছে এই মিডিয়া। অথচ বাংলাদেশের একটা সেনা বলেছে, সে একটা সাধারণ লোক, ডাক্তার ইউনূস বলেনি, তাদের কোন সরকারের লোক বলেনি, সেনাকর্তা বলেনি, কে বলেছে? রাস্তায় চলাফেরা। আচ্ছা, বেলডাঙ্গায় যদি একটা রিক্সাওয়ালা লোক যদি মিডিয়ার সামনে বলে দেয় আমি যদি ইচ্ছা করি 1 ঘন্টার ভেতরে বাংলাদেশ দখল করব, এটা সরকারের কথা? ওটা তো একটা পাগল বলে দিয়েছে রিক্সা চালক বেলডাঙ্গায় দাঁড়িয়ে। তো ওই কথাটা ধরলে হবে? কথাটা যদি সরকারে থাকা লোক বলে, আমাদের দেশের রাজ্যের মুখ্যমন্ত্রী বলুক, কোন এমএলএ বলুক, কোন এমপি বলুক, ক্ষমতায় থাকা লোক বলুক, তবে সেটার গুরুত্ব হবে। দুই দেশের সম্পর্ক নষ্ট করছে মিডিয়াওয়ালা। এই ভারতে যতগুলো দাঙ্গা লাগেছে, এই দাঙ্গা লাগানোর মূল কারিগর হচ্ছে রিপাবলিক টিভি। এই এক শ্রেণীর ইলেকট্রিক মিডিয়া। পৃথিবীর মধ্যে সব থেকে নোংরা মিডিয়া হচ্ছে ভারতের মিডিয়া, এবং এরা চোর মিডিয়া, এরা বিক্রি হওয়া মিডিয়া, যেটা অন্যান্য দেশে নাই। ভারতের মিডিয়া হচ্ছে বিক্রি হওয়া মিডিয়া, যারা বিক্রি হয়ে গেছে, যারা টাকায় কথা বলে। আমাকে খালি 24 ঘন্টার খালি সরকার বসিয়ে দেন কেন্দ্রতে, আমাকে প্রধানমন্ত্রী বানান, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম একটা মিডিয়া বাইরে থাকবে না। এরা যে কতগুলো টাকা চুরি করেছে আমি জেলে ভরে প্রমাণ করি দেব, চ্যালেঞ্জ।
আমার খালি চিন্তা হচ্ছে এরা আমার বিরুদ্ধে মুখ খুলে, একজন খুলে এলো, তাকে আমি দুদিনে চুপ করাইছি। তার নাম কি? হারামখোর নাজিয়া ইলাহি খান। এ এক হারাম। আর একটা গুটখাখোর আছে, সে তো আবার সুদখোর মৌলবি জাহিঙ্গীর, সে সুদখোর মৌলবি, সে আবার বলেছে ব্যাংকের যে সুদ পাওয়া যায় ওটা হালাল। তাহলে এর থেকে বড় সুদখোর মৌলবি কেউ আছে? কেউ নেই। আর আপনাদের দেশে একটা মৌলবি আছে, তার নাম হচ্ছে গুটখাখোর, গুটকা খায়, পান বিড়ি খায়, সিগারেট খায়, তার নাম হচ্ছে মুফতি জুবের। কি বুঝলেন? সে হারামখোর ফতোয়া দিয়েছে, দেওবান্দিরা আহলে হাদিসরা মুরগি গরু জবাই করলে সেই জবাই খাওয়া যাবে। কার ফতোয়া? ওর ফতোয়া। অথচ বড় কষ্ট লাগে, এই লোকটা হজ করতে গিয়ে হজের ময়দানে যারা পাথর বিছিয়েছে, মক্কায় যারা পাথরটা বিছিয়েছে, তারা কি ওয়াহাবি? যে হোটেলে খাচ্ছে ওয়াহাবি, জমজমের কূপে যে মেশিনটা লাগিয়েছে ওয়াহাবিরা। তোর থেকে বড় হারামখোর কেউ আছে? আবার আমি ভগবান গোলায় জলসা করতে গিয়ে খোঁজ নিলাম, এই জুবেরের বিটি পালিয়ে গিয়ে একটা দেওবন্দি ঘরে বিয়ে করেছে। বাস্তব কথা বলছি। তাহলে তোর বিবিটা কি হবে? বলছে আহলে হাদিস ঘরে বিয়ে দিলে বিবির তালাক হয়ে যাবে। তাহলে জুবেরের আর বউটা আছে না তালাক হয়েছে? ওর বিটি তো দেওবন্দি ঘরে বিয়ে করেছে পালিয়ে গিয়ে, তাহলে ওর বউটা তালাক। এরপর তোর বউটা নিয়ে কি করবি তুই ভাব। এরা ফতোয়া দিচ্ছে এদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক হবে। আমি কালিয়াচকে এসে দাঁড়িয়েছি রাত দুটোয়, ফল কিনছি, একজন তিনতলা টুপি পরে এসে দাঁড়ালে মোটরসাইকেল নিয়ে, বক্তাই হবে কোনো মৌলবি, জলসা করতে গিয়েছিল। আমাকে এসে বলছে হুজুর আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম সালাম। বলে হুজুর একটা সেলফি নেবো। আমি সবাই নিচ্ছে তুমি লাও। তো আমার সঙ্গে একটা ফটো তুলে, আমি কিন্তু একটা কথা বলি। বলে কি? আমরা তোমাদের মুফতি জুবের বলেছে দেওবন্দি আহলে হাদিস বক্তার সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক হবে, এখন তোমার বউটা নিয়ে তুমি কি করবে? সে বলে ও তো হারামখোর মৌলবি। আমরা এটা কি স্টেজে বলতে পারবে তুমি? বড় কষ্ট লাগে। এরা কমকে ফতোয়া দেয় কিন্তু নিজেরা আমল করে না। আমি বলে যাচ্ছি, শুনেলেন কে মুরগি জবাই করছে, যদি সেই লোকটা পাঁচ ওয়াক্তের নামাজি হয়, সেই লোকটা যদি শিরক না করে, কবর পুজো না করে, গাছের উপাসনা না করে, সে মুরগি জবাই করলে সেটা খাওয়া জায়েজ আছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের দেশে বেশিরভাগ কসাই মাতাল, গাঁজা খায় না হলে মদ খায় রাতের বেলা, আর ভোরের বেলায় গোশ বিক্রি করে। রাগ করবে, বাস্তব কথা বলছি। নামাজ পড়ে না। 100টা কসাইয়ের মধ্যে 90টা কসাই বেনামাজি। ঠিক বললাম না ভুল বললাম? তারপর গোশ আমাদের খাওয়া জায়েজ কেন আছে? আপনি লক্ষ্য করবেন যে কসাইটা মুরগি কিংবা গরু মাংস বিক্রি করছে, তার গরু জবাইটা যদি ইমাম সাহেব করে কিংবা মসজিদের মুয়াজ্জিন করে, অর্থাৎ নামাজি ব্যক্তি, মুমিন ব্যক্তি, আপনি খেতে পাবেন, যেহেতু সে মাংস বিক্রি করছে। জবাই কিন্তু কে করেছে? একজন মুমিন ব্যক্তি। কথাটা বুঝতে পারেন?
অনেকজন মনে করে ইমাম সাহেব কেন জবাই করবে না, ইমাম সাহেব কেন জবাই করবে, মুয়াজ্জিন কেন করবে? ওরে মূর্খ, ইমাম সাহেব জবাই করলে গোশটা ভালো পাবে, ঠিক কিনা কথা বলতে পারেন? আমাদের গ্রামে মাংস বিক্রি হয়, প্রত্যেক দিন 8টা 10টা গরু জবাই হয় আমার গ্রামে, কিন্তু মাদ্রাসা শিক্ষক কিংবা মুয়াজ্জিন জব করে তবে মানুষ নেয়, সে জব করলে নেবে না। আমি যার কাছে মাংস নিই, মুয়াজ্জিন আমার মাদ্রাসার একটা শিক্ষক জবাই করতে যায়, তবে তার কাছে মাংস নিই। আমি বাইরে কোনো হোটেলে গরুর মাংস খেতে যাই না, খাই না। আমি বোম্বে সফর করলে দামি হোটেলে খাই, সেই হোটেলটা টুপিওয়ালা দাড়িওয়ালার হতে হবে, নামাজির হতে হবে। বেশিরভাগ গুজরাটিদের হোটেল আছে মুম্বাই। আমাদের এইখানকার মুসলমান আর তাদের ইমানের পার্থক্যটা বলে দিই। রমজান মাসে আপনাকে বেলডাঙ্গায় দেখিয়ে দেবো, অনেক চায়ের দোকান রোজার মাসে খোলা থাকে সারাদিন। ঠিক বললাম না ভুল বললাম? খোলা থাকে। এই রোজার মাসে যারা বেরোজগারকে বিনা কারণে যারা রোজা রেখেছে তাদেরকে যে চা খাবে ওই টাকাটা ইনকাম করাটা হারাম, আমি ফতোয়া দিয়ে গেলাম। অবাক লাগবে আপনার, এই যে চাটা খাচ্ছি এর থেকেও মারাত্মক চা মালদা ডাঙ্গা হাই রোডের উপরে প্রত্যেক দিন 5000 কাপ চা বিক্রি করে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত। ওকে আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি রমজান মাসে আমার চায়ের পয়সা নিতে চাই না, আমি ওর কাছেই দাঁড়াই। আমি ওকে বললাম রমজান মাসে আপনার এত চা বিক্রি হয়? বললে হুজুর রমজান মাসে আমার দোকান সারাদিন বন্ধ থাকে। কখন চালু করো? ইফতারি করে চালু হয়, তারাবি শেষ হয়, তারাবির পর পর্যন্ত চলে, তারাবির পরে রাত 10টার মধ্যে দোকান ক্লোজ, আর দোকান খোলা থাকে না। আমি বললাম তো আপনার তো অনেক লোস। বললে আল্লাহ ওর মধ্যে বরকত দেয়। বোম্বে, দিল্লি, গুজরাটি, উত্তরপ্রদেশে যারা যায়, যারা পড়াশোনা করেছে সেই মৌলবীরা জানে রমজান মাসে ইফতারিতে হোটেলগুলো শুরু হয়, শাহরিতে বন্ধ, সারা রাত খোলা। বোম্বাই, দিল্লি, গুজরাটে, উত্তরপ্রদেশ সারা রাত খোলা, শাহরিতে বন্ধ হয়ে যাবে, শাহরি শেষ, হোটেলে তালা পড়ে গেল, সারা দিন হোটেল বন্ধ থাকবে। আর আমি বর্তমানে বেলডাঙ্গায়, বহরমপুরে দেখিয়ে দেবো মুসলিমদের হোটেল হারামখোর পর্দা টাঙিয়ে বেরোজগারকে ঘরের ভেতরে খাওয়াচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? ওই ইনকামটা কি করে হালাল হতে পারে? রমজান মাসে মাইয়াত হয়েছে, জানাজার ময়দানে এলান করছে গ্রামের মোড়ল, যারা মেহমান এসছেন আপনারা খানা খেয়ে যাবেন। এলান করাটা হারাম শুধু নয়, রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা রান্না করাটাই হারাম। রসুলের হাদিস শুনেলেন, যে বাড়িতে মাইয়াত হবে সেই বাড়িতে 3 দিন তোমরা চুলা জ্বলতে দিও না। যদি মাইয়াত যে বাড়িতে হয়েছে সেই বাড়ির খানা যদি রান্না করে খাওয়া হয় তাদের খরচায়, ওটা শরীয়ত সম্মত জায়েজ।
খানা মেহমান আসছে, আমি ইয়াসিন সাহেব বর্ধমান থেকে এলাম, আপনার গ্রামে একজন মারা গেছে, দামি লোক, আমার আত্মীয় হয়, তার বাড়িতে রান্না হয়নি, যারা প্রতিবেশী আছে তারা ইয়াসিন সাহেবকে মেহমান হিসাবে খাওয়াবে। বুঝতে পেরেছেন কেন? মুসাফিরকে তোমরা নারাজ করো না, কষ্ট দিও না। অনেকজন মনে করে ওই দিনে খানাই রান্না করা হারাম। আরে বুকা, 150 কিলোমিটার দূর থেকে ইয়াসিন সাহেব এসছে, আমি ভুকা ফিরে গেলে গ্রামের লোক, মুসাফির যদি কষ্ট পায় আল্লাহ নারাজ হবে গ্রামের মানুষ। মুসাফিরের দায়িত্ব আপনার। ওই জন্য যার বাড়িতে মাইয়াত হয়েছে তার নয়, আপনারা পাঁচজন মেনে বললেন চল আমরা টাকা দিই, যারা মেহমান আসবে তাদের জন্য একটু সবজি ভাত রান্না করে আমরা খাওয়াবো। নেকির কাজ, মেহমানদারির জন্য নেকি পাবেন। মাইয়াতের উদ্দেশ্যে মাইয়াতের বাড়ির খানা রান্না করা শরীয়তে জায়েজ নাই। তার বাড়িতে এক তো তার বুকে ব্যথা। আমাদের বর্ধমানে একটা থানা আছে, আমি নাম করব না, তারা ইউটিউবে শুনলে আবার আমাকে গাল দিবে। সেই এলাকায় আমার আত্মীয় আছে, আমি গেলাম, সে বসে আছে, বাপ মারা গেছে, কাঁদছে আমার পাশে বসে। আমি বললাম সবর করো, আল্লাহ সবাইকে তুলবেন, সবাইকে যেতে হবে। পাড়ার একটা লোক এসে বলছে তোদের হেলে গরুটা জবাই করে দিলাম। হেলে গরু কি করে দিবে? চাষের গরু হারাম খোররা জবাই করে দিচ্ছে খাবার লাগে। তাদের এক তো বুকের ব্যথা, বাপ মারা গেছে, ভাইরা কাঁদছে আর তার গরু চলে গেছে ওই দিকে। শুধু তাই নয়, ওইখানেই থেমে থাকে নাই, রান্না বান্না আলু গোশ হলো। তো আমি দেখলাম এই খানা তো আমি খাবই না। তো আমার বন্ধু বান্ধব আছে, একজন বললে হুজুর আপনি আমার বাড়িতে খাবেন। তার বাড়িতে আমাকে দাওয়াত দিলেন, আমি আমার ড্রাইভার আমার বন্ধু বান্ধব খেলাম। এরা গ্রামের যত মেহমান এসছে তাদেরকে ওই গরুটা জবাই করে আলু গোশ খাওয়াচ্ছে। কি গোশ বললাম? আলু গোশ। তারপরে সবাই চলে গেছে। কি বুঝলেন? লাস্টে বলছে ওই ঘরের ভেতরে ওই কষা মাংসটা নিয়ে আইতো। এদের ওরা আবার নিজেদের লেগে আলাদা শুধু গোশতটা তুলে রেখে দিয়েছে। এরা কত নেকি পাবে বুঝতে পারছেন? হাই রে মুসলমান, তুমি মাইয়াত বাড়িতে খাবার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন, যার বাড়িতে মাইয়াত হলো তার বাড়িতে 3 দিন চুলা জ্বলতে দিও না, এটা মুসলমানের প্রতিবেশীর হক। আপনি রান্না করে 3 দিন খাওয়াও, আপনাদিকে রান্নতে হবে না, আমি প্রতিবেশী, কালকে খাবারটা আপনাদিকে খাওয়াবো, গোটা ঘর গোষ্ঠী আমার বাড়িতে খাবেন। আপনি পৌঁছে তাদেরকে খাইয়ে দিলেন, মেহমানদারি করে নেকি পাবেন। দ্বিতীয় দিন তার এই পাশে বাড়ি আছে, আমরা খাওয়াবো। এইটা হচ্ছে রসুলের সুন্নত। আর যদি তার বাড়ি, আমাদের দেশে তো মরে গেলে তার পাশা পড়ে গেল পাড়ার লোকে, কি 3 দিনে পালন করবে, 4 দিনে পালন করবে, 40 দিনে পালন করবে। হাদিসে কোরআনে কোথাও নাই। 3 দিনে লুচি বেলছে খালা, 4 দিনে লুচি বেলছে খাবে, কাঞ্চা লুচি বেলছে।
কম মার খাবে? ইসলামের শরীয়তে এগুলো পেলে কোথায় তুমি? 40 দিনই মিলাদ করতে হবে। কেউ যদি বলে এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু না। 3 দিনে পালন করা ইসলামের শরীয়তে নাই, 4 দিনে পালন করা নাই। আজকে দুঃখ লাগে, এই মাসটা হচ্ছে পৌষ মাস। কি মাস বললাম? পৌষ মাস। ঠিক এই মাসের শেষে অমুসলিম ভাইদের একটা পরব আছে, সেটাকে সংক্রান্তি বলা হয়। কি বলা হয়? পৌষ সংক্রান্তি। সেই দিনে দেখবেন পহেলা মাঘ সকালবেলায় অমুসলিম ভাইরা গোসল করে, করে না করে না? বর্ধমান, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমের কিছু মুসলমান মেয়ে আছে, তারাও গোসল করে। এই পহেলা মাঘ একটা ফিস্টি হয়, সেটার নাম হচ্ছে কাজী সাহেব। কাজী সাহেব, কাজী সাহেব বলে কোনো পীর ছিল, তার নামে ওরস হয়। গ্রামে রান্না করে গোশত রান্না ভাত করে তারা কাজী সাহেবের নামে ওরস করে খায়। হারাম খানা করছে মুসলমান, চলছে। বলে আমি পীরকে ভালোবাসি। আরে নেমো খারাপ, আল্লাহকে ভালোবাসি, শরীয়তকে। এই যে পহেলা জানুয়ারি, এটা ইসলামের না ইহুদি নাসারাদের? ইহুদি নাসারা খ্রিস্টানদের আখলাক পহেলা জানুয়ারি। অথচ মুসলিম ছেলেরা 31শে ডিসেম্বর থেকে রাতের বেলায় বেরিয়ে গেল বক্স নিয়ে, গান বাজনা করে তারা ফিস্ট করতে যাবে, পিকনিক করতে নদীর কিনারে, তার সাথে থাকবে মদের বোতল। হাই রে মুসলমান, তুমি কি জবাব দিবে? আমি অনুরোধ করে যাচ্ছি প্রত্যেকটা যুবককে এই হারাম কাজ থেকে বিরত থাকুন। জোরে বলুন ইনশাআল্লাহ। আর একটা সিস্টেম বলে যাচ্ছি, আপনি গ্রামের ইমামকে, এলাকার বড় আলেমকে ডেকে মাসে একটা করে মসজিদে কিংবা পাড়ায় একটা করে কনফারেন্স করুন। কিসের? ইসলামিক কনফারেন্স, যাতে করে প্রত্যেকটা পাড়ায় তারবিয়ত হয়। প্রতি মাসে মাসে একটা করে মাইক দিয়ে দিবেন, মহিলারা বাড়িতে এক জায়গায় বসে শুনবে, তাদের কাছে যেন ইসলামটা পৌঁছায়, হারাম হালাল দিন বদ্দিন এটা যেন শিখতে পারে। আপনি যদি মাসে মাসে করেন, আমাদের সমাজে সচেতনা বাড়বে না বাড়বে? বাড়বে। বছরে একটা করে জলসা করছেন, কিচ্ছু লাভ নাই। কাল থেকে ভুলে যাবেন। ইয়াসিন সাহেবের 3 দিন আলোচনা করবেন, এই বায়ান করে গেল, ইউটিউবে জলসা ছাড়বে, শুনবেন। কিন্তু যদি মাসে একটা করে কোনো মৌলবীকে ডেকে কনফারেন্স করেন, দিনের বেলায় করলেন, আমার মতো মৌলবী কি আপনার এইদিকে কবে জলসা আছে অমুক তারিখে, তাহলে দিনের বেলা এখানে খানা খেয়ে আমরা একটা কনফারেন্স করব, 1 টাকা লাগবে না, আমি ইয়াসিন এসে দাওয়াত দিয়ে কথা শুনিয়ে যাব। কেন? সমাজ যেন পরিবর্তন হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকে রাত্রিকে কবুল করুক, আজকে জলসাকে কবুল করুক। আপনারা আমার জন্য দোয়া রাখুন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইদ হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, বদকার, সিয়াকার, গুনাহকে মাফ করে দাও, খাতাকে দরগুজার করে দাও। আমাদের সকলকে তুমি পরহেজগার, মুত্তাকি, দিনদার বানিয়ে দাও। তোমার দ্বীনের প্রতি পরিচালিত।